সুপ্রিয় দর্শক, Voice of Bangladesh-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি অত্যন্ত দুঃখজনক। আমরা ইতিমধ্যে লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনকে হারিয়েছি। এই অভিযান একটি পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল কিনা সে বিষয়টি ভাবনার বিষয় রয়েছে, কারণ যে কোনো অভিযান পরিচালনা করার আগে তাদেরকে ব্রিফ করার বিষয় রয়েছে। আর্মির doctrine of command অনুযায়ী পুরো টিমের কাছে লাইভ অ্যামুনিশন থাকার কথা। সেখানে আমরা ইতিমধ্যে সংবাদ পেয়েছি, সেটি হচ্ছে শুধুমাত্র লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনের কাছে লাইভ অ্যামুনিশন ছিল 30 রাউন্ডের, অন্যদের কাছে ব্ল্যাঙ্ক অ্যামুনিশন ছিল। এটি কিন্তু এসওপি ভায়োলেশন করা হয়। এই যে একটা পরিকল্পনা করা হয়েছে, মেজর উজ্জ্বল তার অধিনায়ক এবং ব্রিগেড কমান্ডার নবী এবং GOC general officer commanding যিনি ছিলেন মেজর জেনারেল শেখ মোহাম্মদ সারোয়ার, তাদের নেতৃত্বটা, তাদের পরিকল্পনাটা কেমন ছিল এই অভিযান পরিচালনার আগে, সে বিষয়টি নিয়ে ভাবনার বিষয় রয়েছে। এবং মেজর তানজিম কেন একাই সন্ত্রাসীদের ধাওয়া করছিলেন, কেন তিনি নেগোসিয়েশনে গিয়েছিলেন মেজর উজ্জ্বল থাকা সত্ত্বেও, সে বিষয়গুলো কিন্তু আমাদের ভাবতে হবে, প্রশ্ন রাখতে হবে। কারণ এ ধরনের মাত্র কমিশন প্রাপ্ত হয়ে army service corps থেকে 2.5 বছরের একটা এক্সপিরিয়েন্স নিয়ে ডুলাহাজরার মতো একটা সন্ত্রাসী কার্যক্রমে যারা লিপ্ত থাকে, এই ধরনের অভিযানে রাতের আধারে যখন অভিযান চালানো হয়, একজন জুনিয়র অফিসারকে, যারা সাধারণত স্ট্যান্ডিং সার্ভিসগুলো দিয়ে থাকে, supply and transportation battalion হিসেবে যারা কাজ করে, তাদেরকে কেন ফ্রন্ট লাইনে রাখা হলো, নেগোসিয়েশনের জন্য কেন পাঠানো হলো, সে বিষয়গুলো আমাদেরকে ভাবতে হবে, প্রতিবাদ জানাতে হবে, সঠিকভাবে এর তদন্ত যেন হয়। কারণ একটা মৃত্যু কিন্তু সাধারণ মৃত্যু কিনা সেটা আমাদেরকে, জনগণকে প্রশ্ন রাখতে হবে। আমরা এর আগে মেজর সিনহাকে হারিয়েছি, কিন্তু সে মামলার আসামিও এখনো কিন্তু ফাঁসির কাষ্ঠে ঝুলে নাই। এখন আমরা কিছুদিনের মধ্যে তানজিমকেও যদি ভুলে যাই, কিন্তু এই হত্যাকাণ্ড চলমান থাকবে। আসুন সবাই প্রতিবাদ গড়ে তুলি। আমরা মেধাবী এবং প্রতিভাবান যে সকল অফিসার রয়েছে, দেশপ্রেমী উদ্বুদ্ধ অফিসার রয়েছে, তাদেরকে সম্মান জানানো উচিত, তাদের জন্য কথা বলা উচিত। সবাই মিলে আসুন আমরা এর প্রতিবাদ জানাই। ধন্যবাদ সবাইকে।